আজকে বানালাম জামাই ষষ্ঠীর একটা স্পেশাল রেসিপি, পাকা আমের কালাকান্দ। এই কালাকান্দ একবার এইভাবে বানিয়ে ফেলুন, তাহলে বুঝতে পারবেন সহজ রেসিপি এবং খেতেও অসাধারণ লাগে। পাকা আমের কালাকান্দ বানানোর জন্য মাঝারি সাইজের একটা পাকা আম নিয়েছি, আর নিয়েছি কিছুটা ছানা এবং নিয়েছি চিনি এবং আর একটা বাটিতে নিয়েছি এলাচের গুঁড়ো। এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের পাকা আমের কালাকান্দ। প্রথমে আম থেকে চগলা তুলে নিচ্ছি, তার থেকে পাপ বের করে নিচ্ছি। আমি এইভাবে চগলা তুলে ছুরি দিয়ে পাপ বের করে নিচ্ছি। আপনাদের যদি কোনো পদ্ধতি জানা থাকে তাহলে সেইভাবেও পাপটা বের করে নিতে পারেন। পাপ বের করে ছুরি দিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে উপকরণগুলো খুব অল্প নিয়েছি। 150 গ্রাম ছানা, মাঝারি সাইজের একটা পাকা আম নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণ বাড়াতে চাইলে পরিমাণগুলো সেই মতো করে বাড়িয়ে দেবেন। একটা কড়াতে আমের পাপগুলো নিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এরপর ওই আম মাখানোর মধ্যে দিয়ে দিচ্ছি ছানাগুলো। ছানা দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে উপকরণের পরিমাণ কম, তাই চিনির পরিমাণও কম দিলাম। এবং দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচ গুঁড়ো এরপর দিয়ে দিচ্ছি। ছানা, আম, চিনি এবং এলাচের গুঁড়ো আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেলে গ্যাস অন করে এবার কড়া বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে হাতা দিয়ে অনবরত নাড়াতে থাকবো। হাতা দিয়ে অনবরত নাড়িয়ে রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। এরপর যখন এরকম শক্ত শক্ত হয়ে যাবে, নাবিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। গরম অবস্থায় প্লেটের উপর রেখে হালকাভাবে চারপাশ ছড়িয়ে নিচ্ছি। পছন্দ অনুযায়ী থিকনেস রেখে এইভাবে ছড়িয়ে দেব এবং কিনারাগুলো একটু সমান করে দিচ্ছি। এরপর নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে সাইজ অনুযায়ী কেটে নেব। তৈরি হয়ে গেল আমের দুর্দান্ত স্বাদের কালাকান্দ। জামাই ষষ্ঠীতে স্পেশাল এই রেসিপি বানিয়ে ফেলুন, বাড়ির সবাইকে খাওয়ান। এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক করবেন।